আজকের এই ভিডিওটিতে আমরা জানব নৈহাটির বড় মা সম্পর্কে কিছু তথ্য। বিশ্বাস এবং অবিশ্বাসের অনেক বড় শক্তি এবং প্রাসঙ্গিকতা রয়েছে, এবং যখন এটি একটি মন্দিরের ক্ষেত্রে আসে এবং এটি কতটা শক্তিশালী, এর অনেক কিছু ভক্তদের বিশ্বাসের উপর নির্ভর করে। ভারতে মন্দিরের ক্ষেত্রে আপনি অন্বেষণ করার মতো অনেক কিছু পাবেন, আর শক্তি উপাসকদের কাছে উগ্রদেবী কালী হল পুজোর অন্যতম প্রধান শক্তি। এমনই একটি শক্তিশালী মন্দির যা ভক্তরা বিশ্বাস করে তা হল নৈহাটির বড় মা। এখানে বড় মা রূপে দেবী কালী একটি শক্তিশালী সত্তা। পশ্চিমবঙ্গের নৈহাটিতে অবস্থিত দেবী এখানে এতটাই শক্তিশালী যে মানুষ বিশ্বাস করে যে তিনি ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। কালী পুজোর সময় বিশেষ করে সমগ্র নৈহাটি উৎসবে সাঁতার কাটে, কারণ সারা বিশ্বের মানুষ এখানে বড় মায়ের আশীর্বাদ পেতে আসেন। আপনি যদি কখনো নৈহাটিতে যান তবে এটি একটি মন্দির যা আপনাকে অবশ্যই দেখতে হবে। এছাড়াও আপনি যদি ইতিমধ্যেই নৈহাটিতে বড় মা মন্দিরে ভ্রমণের পরিকল্পনা করছেন তবে আজকে আপনাকে এই ভিডিওটি পুরোটাই দেখতে হবে। আপনি যদি নৈহাটি ভ্রমণের পরিকল্পনা করেন তো তবে এটি আপনার জন্য একটি সহায়ক হবে। নৈহাটি বড় মার পুজো দেওয়ার সময়। নৈহাটি বড় মা পুজোর সময় সকাল 8টা থেকে দুপুর 1টা, দুপুর 1:30 থেকে দুপুর 2:30 এবং বিকেল 4টে থেকে রাত্রির 8টা পর্যন্ত। এখানে কোনো রকম কোনো এন্ট্রি ফি লাগে না। আপনি যদি মনে করেন আকাশপথে ভ্রমণ করবেন তাহলে নিকটতম বিমানবন্দর হলো কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দর থেকে আপনি হয় একটি ক্যাব নিতে পারেন বা একটি গাড়ি নিয়ে প্রায় 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে মন্দিরে পৌঁছাতে পারেন। বিমানবন্দর থেকে মন্দিরের দূরত্ব প্রায় 38.7 কিলোমিটার। আর আপনি যদি মনে করে থাকেন ট্রেনে ভ্রমণ করবেন তাহলে নিকটতম রেলওয়ে স্টেশন হলো নৈহাটি রেলওয়ে স্টেশন। আপনি শিয়ালদা থেকে ট্রেন পেতে পারেন, যেমন Shantipur local, Ranaghat local, Naihati local, Gede local ইত্যাদি। তারপর আপনাকে নৈহাটি স্টেশনে নামতে হবে এবং সেখান থেকে মন্দিরটি 550 মিটার দূরে। আপনি সহজেই কয়েক মিনিটের মধ্যেই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। আর ফেরি করে যেতে গেলে চিনসুরা থেকে ফেরি পরিষেবা আপনি পেতে পারেন, চিনসুরা ফেরিঘাট, যেটা থেকে আপনি প্রায় 15 মিনিটের মধ্যেই নৈহাটি পৌঁছাতে পারেন। হাওড়া স্টেশন থেকে আপনি চিনসুরা পর্যন্ত ট্রেন নিতে পারেন এবং তারপর ফেরিতে যেতে পারেন। আর সড়ক পথে গেলে আপনি কলকাতা, মধ্যমগ্রাম, বারাসাত, বিরাটির মতো অবস্থান থেকেও বাস পেতে পারেন, পাশাপাশি নৈহাটি পৌঁছাতে পারেন। সেখানে পৌঁছানোর পর আপনি সহজেই মন্দিরে পৌঁছানোর জন্য রিক্সার মতো স্থানীয় পরিবহনও নিতে পারেন। আপনি যদি সড়ক পথে ভ্রমণ করতে চান তবে বিভিন্ন স্থান থেকে মন্দিরে পৌঁছানোর জন্য আপনি একটি গাড়ি বা একটি ক্যাব ভাড়া করতে পারেন। মন্দির থেকে কয়েক মিনিট দূরে ঘাটের কাছে বিনামূল্যে পার্কিং এরও জায়গা রয়েছে, তাই এখানে আপনার গাড়ি পার্কিং করা কোনো ঝামেলাই হবে না।
boro maa naihati তে দেবী কালীর বিখ্যাত রূপ এবং লোকেরা তাকে সবচেয়ে শক্তিশালী দেবী হিসাবেই বিবেচনা করে। এটি প্রধানত প্রাচীনতম কালী পূজাগুলোর মধ্যে একটি, যা গত 101 বছর ধরে নৈহাটিতে ঘটছে। boro maa সকল মানুষের মনোবাঞ্ছা পূরণ করে। এই বিশ্বাসের কারণে প্রতি বছর এখানে বিপুল সংখ্যক ভক্তের সমাগম ঘটে। এছাড়াও এটি সবচেয়ে জনাকীর্ণ মন্দিরগুলোর মধ্যে একটি। গঙ্গা নদীর তীরে অবস্থিত নৈহাটি উত্তর 24 পরগনায় অবস্থিত একটি ছোট শহর। নৈহাটির লোকেরা বড় মায়ের পুজো দিয়ে তাদের ঐতিহ্য বজায় রেখেছে এবং প্রতি বছর পূজাটি আরও জাঁকজমকপূর্ণ হচ্ছে। শুধু নৈহাটি বড় মায়ের ছবি দেখে আপনি boro maa বা পুজোর জাঁকজমক কল্পনা করতে পারবেন না। এই পুজোর সারমর্ম বোঝার জন্য আপনাকে আসলে সেখানে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকতে হবে। এছাড়াও আপনার যদি কোনো ইচ্ছা থাকে তবে আপনি অবশ্যই সেগুলি পূরণ করতে পারেন এবং পূরণ করার জন্য আপনি এখানে অবশ্যই যেতে পারেন। তাছাড়া খোলা হৃদয় এবং পরিষ্কার আত্মার সাথে এখানে যান এবং সম্ভবত নৈহাটি boro maa আপনার ইচ্ছাও পূরণ করবে। naihati boro maa পুজো গত 101 বছর ধরে চলছে। পূর্বে নৈহাটির লোকেরা 101 বছরেরও বেশি আগে দেবী রক্ষাকালীর একটি ছোট মূর্তি পুজো করত। এই পুজোর প্রতিষ্ঠাতারা প্রাথমিকভাবে পূজাটিকে তাদের পৈতৃক পূজা বা বাড়ির পূজা হিসাবেই পালন করতেন। একদিন ভবেশ চক্রবর্তী তার বন্ধুদের সাথে ভাঙা রাসের অনুষ্ঠান উপভোগ করতে নবদ্বীপে গিয়েছিলেন। সেখানে তিনি বিশাল মূর্তি প্রত্যক্ষ করেন এবং পুজোর জাঁকজমক দেখে বিস্মিত হন। তাদের মধ্যে কেউই সেই বিশাল মূর্তিগুলোর দৃশ্য ভুলতে পারেনি এবং তারা মন্ত্রমুগ্ধ এবং খুব মন্ত্রমুগ্ধ হয়েছিল। এক রাতে তারা নৈহাটিতে ফিরে আসার পর ভবেশ চক্রবর্তী একটি স্বপ্ন দেখেন। তার স্বপ্নে দেবী কালীর ছোট মূর্তিটি আবির্ভূত হয় এবং তাকে সেই বিশাল মূর্তিগুলোর মধ্যে একটিতে ঢালাই করতে বলে। আর এই ভিত্তিতেই প্রতিষ্ঠাতারা বড় মায়ের ধারণা করেছিলেন। নৈহাটি boro maa রক্ষাকালী বা শ্মশানকালীর আকারে 22 ফুট লম্বা। বছরের পর বছর ধরে পুজো জনপ্রিয় হয়ে ওঠে এবং এখানে দেবী শক্তির জন্য অনেক মনোযোগ লাভ করে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ভক্তরা আসতে শুরু করেন আর এখানকার কালী পুজো হয়ে ওঠে সবচেয়ে বড়। এখানে পুজো হয় 5 দিনের এবং উৎসবের প্রতিটি দিনে এটি 60,000 বা তার বেশি ভক্ত দ্বারা পরিদর্শিত হয়। নৈহাটি বড় মায়ের উচ্চতা নিঃসন্দেহে এই পূজার অন্যতম প্রধান আকর্ষণ। তাছাড়া বড় মায়ের মূর্তি বিশাল এবং উগ্র। পশ্চিমবঙ্গের বেশিরভাগ দেবীরই একটি আরো নরম রূপ যা মানুষ পুজো করে। এছাড়াও দেবী বেশিরভাগই নীল রঙের, দক্ষিণাকালী বা শ্যামাকালী গৃহপালিত রূপের বিপরীতে। বড় মায়ের মূর্তিটি শ্মশানকালী বা রক্ষাকালীর আকারে তৈরি করা হয়েছে। তার 4টি হাত রয়েছে এবং ভগবান শিবের উপরে তার জিহ্বা লম্বা এবং বাইরে নিয়ে দাঁড়িয়ে আছে। এছাড়াও তিনি বড় চোখের পাশাপাশি সম্পূর্ণ কালো রঙের। তিনি 12 কেজি সোনা এবং 200 কেজি রৌপ্য অলঙ্কারে শোভা করেন। 2014 সাল পর্যন্ত পুজোই ছিল এখানে একমাত্র আকর্ষণ।
যদিও 2014 সালে কর্তৃপক্ষ এখানে একটি নতুন নৈহাটি বড়মার মন্দির তৈরি করেন। কালী পুজোর সময় ছাড়া অন্য সময় boro maa দর্শন করতে ইচ্ছুক লোকদের জন্য মন্দির খোলা ছিল স্বস্তির নিঃশ্বাস। তবে 2023 সালে পুরনোটির জায়গায় একটি নতুন মন্দির খোলা হয়েছিল। নৈহাটি বড় মায়ের 100তম বর্ষপূর্তি উপলক্ষে পূজা কমিটি এখানে একটি নতুন মন্দির নির্মাণ করেছে। তারা দেবীর একটি নতুন মন্দিরও তৈরি করে। এছাড়াও মন্দিরে বড় মায়ের মূর্তির উচ্চতা 4.5 ফুট। রাজস্থান থেকে আসা এবড়ো খেবড়ো পাথর থেকে মূর্তি তৈরি করে নতুন মন্দিরে স্থাপন করা হয়। সেই সঙ্গে ছিল 100 ভরি স্বর্ণের নৈবেদ্য। মন্দিরে বড় মায়ের রূপটি নৈহাটির কালী পুজোর মতোই, শুধুমাত্র একটি ছোট সংস্করণ। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সকলের মাঝে এটিকে শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।